শান্তির চাবিকাঠি। শহরের কোলাহল থেকে দূরে একটি পুরানো পাড়ার শান্ত গলিতে বাস করতেন করিম সাহেব। বয়সের ভারে শরীরটা কিছুটা নুয়ে পড়লেও তার মুখের হাসি আর সালামের মধুর ধ্বনি কখনো ম্লান হয়নি। তিনি ছিলেন পাড়ার সবার করিম চাচা। পরিচিত হোক বা অপরিচিত, শিশু হোক বা বৃদ্ধ, তার মুখ থেকে সবসময় সবার আগে উচ্চারিত হতো, "আসসালামু আলাইকুম।" সেই পাড়াতেই নতুন বাড়ি বানিয়ে থাকতে আসে আরমান। সে এক বহুজাতিক কোম্পানিতে বড় পদে চাকরি করে। দামি গাড়ি, আধুনিক জীবনযাত্রায় অভ্যস্ত আরমান পুরনো পাড়ার এই রীতিনীতিকে কিছুটা সেকেলে মনে করত। প্রতিদিন সকালে আরমান যখন তার চকচকে গাড়িতে করে অফিসের জন্য বের হতো, করিম চাচা মসজিদের দিকে যাওয়ার পথে তার সাথে দেখা হলেই হাসি মুখে বলতেন, "আসসালামু আলাইকুম বাবা, দিনটা ভালো কাটুক।" আরমান প্রথম প্রথম অবাক হতো, এই অচেনা বৃদ্ধ তাকে কেন প্রতিদিন সালাম দেয়? সে উত্তরে শুধু একটু মাথা নাড়ত বা কখনো কখনো না শোনার ভান করে চলে যেত। তার মনে হতো এসবের জন্য সময় নষ্ট করার কোনো মানে হয় না। একদিন বিকেলে ঘটল এক দুর্ঘটনা। প্রচণ্ড ঝড়ে পাড়ার বিদ্যুৎ চলে গেল এবং আরমানের গাড়ির টায়ারও পাংচার হয়ে গেল। সে গাড়ি থেকে নেমে আশেপাশে সাহায্যের জন্য তাকাতে লাগল, কিন্তু ঝড়ের কারণে রাস্তাঘাট ছিল জনশূন্য। তার দামি ফোনটাও চার্জ না থাকায় বন্ধ হয়ে গিয়েছিল। আরমান প্রচণ্ড বিরক্ত আর অসহায় বোধ করছিল। অহংকার আর আধুনিকতার চাদরে ঢাকা মানুষটি সেদিন বুঝতে পারল বিপদের সময় সে কতটা একা। ঠিক তখনই টর্চ হাতে ছাতা মাথায় দিয়ে করিম চাচা সেদিক দিয়ে যাচ্ছিলেন। আরমানকে অসহায়ভাবে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি এগিয়ে এলেন। কাছে এসে তার পরিচিত সেই উষ্ণ কণ্ঠে বললেন, "আসসালামু আলাইকুম বাবা, কোনো সমস্যা হয়েছে?" আরমানের ভিতরটা লজ্জায় কুকড়ে গেল। যে মানুষটিকে সে প্রতিদিন অবহেলা করেছে, সেই মানুষটিই তার বিপদে সবার আগে এগিয়ে এসেছে। সে নিচু স্বরে উত্তর দিল, "ওয়ালাইকুম আসসালাম চাচা, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে।" করিম চাচা একটু অবাক না হয়ে বললেন, "চিন্তা করো না বাবা, চলো আমার বাড়িতে চলো, ঝড়টা কমলে মেকারকে খবর দেওয়া যাবে।" তিনি আরমানকে তার সাদামাটা কিন্তু পরিপাটি ঘরে নিয়ে বসলেন। হারিকেনের আলোয় আরমানের হাতে গরম চায়ের কাপ তুলে দিয়ে করিম চাচা বললেন, "জানু বাবা, সালাম মানে কি? এর মানে হল আপনার ওপর শান্তি বর্ষিত হোক। যখন আমরা কাউকে সালাম দিই, তখন আমরা আসলে তার জন্য আল্লাহর কাছে শান্তি কামনা করি। এটা শুধু একটা সম্ভাষণ নয়, এটা একটা দোয়া, একটা নিরাপত্তার আশ্বাস।" করিম চাচার কথাগুলো আরমানের হৃদয়ে গিয়ে বিঁধল। সে বুঝতে পারল সে এতদিন শুধু একটি শব্দকেই অবহেলা করেনি, বরং অন্যের দেওয়া শান্তি ও দোয়ার হাত ফিরিয়ে দিয়েছে। তার দামি গাড়ি, বড় চাকরি তাকে যে মানসিক প্রশান্তি দিতে পারেনি, এই বৃদ্ধের একটি বাক্যেই সে তা খুঁজে পেল।
পরের দিন সকালে আরমান অফিসের জন্য বের হওয়ার সময় দেখল করিম চাচা গাছের নিচে বসে আছেন। আরমান গাড়ি থামিয়ে তার কাছে গেল এবং অত্যন্ত বিনয়ের সাথে স্পষ্ট উচ্চারণে বলল, "আসসালামু আলাইকুম চাচা।" করিম চাচার মুখটা এক অনাবিল আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। তিনি হাসি মুখে উত্তর দিলেন, "ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বাবা, আল্লাহ তোমার মঙ্গল করুন।" সেদিন থেকে আরমানের জীবনে এক নতুন অধ্যায় শুরু হল। সে পাড়ার ছোট বড় সবাইকে সালাম দিতে শুরু করল। যে প্রতিবেশীরা তাকে এতদিন অহংকারী ভাবত, তারা তার এই পরিবর্তনে অবাক হল এবং আন্তরিকভাবে তাকে আপন করে নিল। আরমান বুঝতে পারল, মানুষের সাথে সম্পর্ক গড়ার জন্য, হৃদয়ের কাছাকাছি পৌঁছানোর জন্য দামি উপহার বা বড় পদের দরকার হয় না, দরকার হয় শুধু আন্তরিকতার। আর সেই আন্তরিকতার প্রথম এবং সবচেয়ে সুন্দর চাবিকাঠি হল সালাম।